নমস্কার, আমি Astrologer Anjana Shastri. আজ আমি আলোচনা করব জীবনের চলার পথে কেউ দরিদ্র অবস্থাকে মেনে নিতে পারে না, অর্থাৎ সবাই কোটিপতি হতে চায়। যাদের হরস্কোপে শনি এবং রাহুর অবস্থান খুব শুভভাবে থাকে, শুভ জায়গায় থাকে, জেনে রাখবেন তারা জীবনে অতিমাত্রায় দরিদ্র অবস্থা থেকে কোটিপতি হয়ে ওঠেন। তার মানে সমস্ত অর্থের ভাণ্ডার আছে রাহু এবং শনি গ্রহের কাছে। আমরা শনি গ্রহকে একটা খুব খারাপ গ্রহ মনে করি এবং শনি গ্রহকে আমরা ভীষণভাবে, শনি গ্রহের নাম শুনলে আমরা ভীষণভাবে ভয়ভীত হয়ে যাই। আর রাহুকে তো আমরা সবসময় একটা উদ্ভ্রান্তকর বাজে গ্রহ বলে চিহ্নিত করি, কিন্তু আমরা যারা জ্যোতিষচর্চা করি, যারা জ্যোতিষশাস্ত্রকে নিয়ে পড়াশোনা করেছি, তারাই জানেন যে একটা মানুষের জীবনে রাহু আর শনি যদি খুব শুভ অবস্থানে থাকে, তাহলে সেই ব্যক্তি রাহুর এবং শনির শুভভাবের অবস্থার জন্যে তার জীবনের প্রচুর অর্থের মালিক হয়েছে। তাহলে প্রশ্ন আসে, তাহলে আপনার ছকে বা আপনার কুষ্ঠিতে যদি শনির অবস্থান ভালো না থাকে, তাহলে কি আপনার সারা জীবন এইভাবেই কাটবে? এটা প্রশ্ন, সবারই প্রশ্ন। না বন্ধু, সেটা হয় না। ঈশ্বর আমাদের স্বাস্থ্যটাকে, এই গ্রহ নক্ষত্র, এই স্বাস্থ্যটা খারাপ দিক এবং ভালো দিক দিয়েছে, এবং খারাপ দিকের মধ্যে যেটা আছে তার জন্য আমাদের যা কিছু করণীয় অ্যাস্ট্রোলজি এবং তন্ত্র শাস্ত্র মতে সেইগুলো আমরা অবশ্যই প্রতিকার করব।
তাই শনি এবং রাহুকে তুষ্ট করার জন্য আমাদের কী ধরনের প্রতিকার করলে আমরা সত্যিকারের দরিদ্র অবস্থা থেকে একটা উন্নত আর্থিক পরিবেশের কে আমরা ফিরে পাব, তার জন্য অবশ্যই আপনারা শনিবার দিনকে কি করবেন, আটা নেবেন এবং আটার সঙ্গে কিছু পরিমাণ চিনি নেবেন বা গুড় নেবেন, আখের গুড় নেবেন। আটা আর গুড়টাকে আপনারা মাখাবেন, মানে জল দেবেন না, মাখাবেন ভালো মতো করে মিক্স করে আপনারা বাড়ির সামনে, দরজার সামনে বা আপনার বারান্দার সামনে রেখে আসুন। যদি দেখছেন যে আপনার সেরকম রাখার মতো জায়গা নেই, তাহলে আপনি আপনার আশপাশে যে কোনো গাছের গোড়ায়, যদি আপনার আশপাশে অশ্বত্থ, বট এই ধরনের গাছ থাকে, বা যদি এই ধরনের গাছ নাও থাকে, তাহলে আপনারা গাছের যে কোনো গাছের গোড়ায় এই গুড় মাখানো আটাটা রেখে আসবেন। দেখবেন কিছুক্ষণের মধ্যেই আপনার দেওয়া আটা সহ গুড়ের খাওয়ার জন্য যে কোনো ধরনের পিঁপড়েরা এসে আপনার জিনিসগুলো খাচ্ছে। এটা একটা ফলপ্রসূ টোটকা। আর শনিদেব প্রত্যেকটা জীবের মধ্যে ঈশ্বর বাস করে, অর্থাৎ গ্রহরা বাস করে। পিঁপড়ে, কুকুর এদের মধ্যে শনি গ্রহের বাসস্থান, বাস করে। কারণ এরা অনেক কিছু ইঙ্গিত দেয়, ভালো বা মন্দের ইঙ্গিত এরা আমাদের জীবনে আনে। যেরকম দেখবেন কুকুর যদি অতিরিক্ত ডাকে আশপাশের কুকুররা, তখন দেখবেন কিছু একটা ঘটনা হয়, ভালো বা মন্দ, কাক এরা। তো এটা গেল আপনি শনিবার দিনকে করবেন, পরপর কয়েকটা শনিবার করুন।
সকালবেলায় ঘুম থেকে উঠে আপনি যে খাবারগুলো খাবেন সেই খাবারের অংশের মধ্যে প্রথম অংশটা বিস্কুট হোক, রুটি হোক, যাই হোক না কেন, আপনি আপনার বারান্দার মধ্যে রেখে আসুন। দেখবেন আপনার বাড়িতে কাক এসে খেয়ে যাবে। এতে করে আপনাদের শনির যদি কোনো খারাপ পজিশনে থাকে তাহলে কেটে যাবে এবং সেই সঙ্গে সঙ্গে শনির প্রভাবটা কেটে গিয়ে আপনার আয় উন্নতি, ব্যবসা বাণিজ্য, চাকরি বা যে কোনো ক্ষেত্র থেকে আপনার অর্থ এসে আপনাকে একটা বিপুল অর্থের যোগাযোগ করে দেবে। কুকুরকে খাওয়াবেন। শনিবার দিনকে রুটি নেবেন, রুটি নিয়ে রুটির মধ্যে সর্ষের তেল মেশাবেন, তার সঙ্গে একটু চিনি দিয়ে দেবেন বা একটু গুড় দিয়ে দিলেন, দিয়ে আপনি যে কোনো কালো কুকুর বা যে কোনো কুকুরকে খাইয়ে আসুন। দেখবেন আপনার শনির দশা অনেকখানি ভালো হয়ে যাবে এবং অর্থ আপনার আসবে। এবং রাহুকে শুভ করার জন্য বাড়ির বাথরুম সবসময় পরিষ্কার রাখবেন, বিশেষ করে বুধ বা শনিবারে এই বাথরুমের পরিষ্কারের সময়টুকু রাখবেন। বাথরুমে সুগন্ধি জিনিস রাখবেন। বাথরুমে কোনো একটা মগের মধ্যে নীল রঙের উজালা বা রং নেবেন, সেই রংটা গুলে বাথরুমের বেসিনে ফেলে দেবেন। এগুলো করুন। আর সেই সঙ্গে সঙ্গে বিশ্বাস নিয়ে এই কাজগুলো করলে আপনার অর্থ ধনী, কোটিপতি, কোড়োপতি আপনি হয়ে যাবেন এবং ঈশ্বরকে স্মরণ করে কাজগুলো করবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর ইউটিউব থেকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং তার সঙ্গে একটা কাজ রয়েছে ইউটিউবে, যে বেল বাটনটি ক্লিক করে দেবেন। এতে আমি যখন যেরকম ভিডিও দেব, যদি আপনারা পছন্দ করেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে হয় যে আপনি এগুলো দেখবেন না, করবেন না, তাহলে স্কিপ করবেন, কোনো অসুবিধা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।